আপনি অ্যাবসলিউটলি রাইট। এই ক্লাবটি 1999 সালের 8ই মে এস্টাবলিশ হয় এবং 26 বছরের পরেও দেখা যাচ্ছে এই ক্লাবটি তেমন কোনো উন্নতি করতে পারেনি। যদিও ঐতিহ্যবাহী ধানমন্ডির নামটা ঐতিহ্যবাহী, ধানমন্ডির পরে গুলশান ক্লাব, বনানী ক্লাব, বারিধারা ক্লাব হয়েছে, উত্তরা ক্লাব হয়েছে। এই ক্লাবগুলো যে পরিমাণ লিড নিয়েছে সমাজে, এখনও আমরা পড়ে আছি একটা শপিং কমপ্লেক্সের উপরে। আমি ব্যক্তিগতভাবে 10টা ক্লাবের মেম্বার। আমি মেজর রিটায়ার্ড মোহাম্মদ ইমরুল আলম এই ক্লাবের একজন সদস্য, বাট আমার বাসা ও স্থায়ী ঠিকানা ধানমন্ডি 10-এর এতে। বাট সার্বিক পরিস্থিতিতে বাংলাদেশে প্রায় 77টা ক্লাব আছে, এর মধ্যে এই ক্লাবের অবস্থান, এটা পাকিস্তান আমলের ধানমন্ডি এলাকাটা পাকিস্তান আমলের। লাস্ট 15 বছর, লাস্ট 25-26 বছর, 1998 মে থেকে এই ক্লাবটা এস্টাবলিশ হওয়ার পর প্রভূত 77টা ক্লাব তৈরি হয়েছে বাংলাদেশে। বাট আমাদের ক্লাবটা আমরা নিজেরাই আসলে এর জন্য দায়ী। আমি কোনো পার্টিকুলার কোনো দলকে কিংবা কোনো গোষ্ঠীকে দোষ দিব না। আমি as a citizen of Dhanmondi এলাকা এবং ধানমন্ডি ক্লাবের একজন মেম্বার হিসেবে আমি নিজে লজ্জিত এবং আমি নিজে আসলে এর জন্য দায়ী। এবং আমাদের নতুন লাস্ট 15 বছর কোনো ইলেকশন হয়নি। আমরা আশা করি এবার ইলেকশনটা আনন্দমুখর পরিবেশে হচ্ছে। অনেকে অনেক কথা বলেছিলেন যে ইলেকশন হতে পারবে না, হতে হলে অনেক ধরনের সমস্যায় পড়বেন, বাট আল্লাহর রহমতে এবং প্রত্যেকটা মেম্বারের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে ইলেকশনটা হবে। এবং যে কমিটি আমি ইলেকশন করছি, যে আমি যদি আসি কিংবা নাও আসি, আমার নেক্সট জেনারেশনের জন্য, আমার নিজের, আমি 50-এর উপর, নেক্সট 15 বছর, 20 বছর অথবা 30 বছর বাঁচবো, আমি ঢাকা ক্লাব কিংবা উত্তরা ক্লাব কিংবা গুলশান ক্লাব কিংবা ক্যাডেট কলেজ ক্লাব, রাওয়া ক্লাবে যেতে পারবো না। আমার ওয়াকিং ডিস্টেন্সে ধানমন্ডি ক্লাব। ধানমন্ডি ক্লাবটাকে নিজস্ব জমিতে এবং নিজস্ব ফ্যাসিলিটিস নিয়ে আমার নেক্সট জেনারেশনের জন্য, আমার ছেলে মেয়ে এবং তাদের বন্ধু বান্ধবের আমার জন্য তো অবশ্যই, প্লাস আমার নেক্সট জেনারেশনের জন্য সুন্দর একটা ইন্ডিভিজুয়াল জমিতে, প্রেফারেবলি 1 বিঘা জমিতে করা আমাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব for the betterment of this society and for the country also. আমি I wish and pray that আমাদের এবার ভালো একটা ইলেকশন হবে, ভালো একজন প্রেসিডেন্ট হবে, ভালো 10 জনের ইসি মেম্বার হবে এবং প্রত্যেকে স্বচ্ছতা নিয়ে কাজ করলে এবং কিছু পলিসি অ্যাডাপ্ট করলে অবশ্যই আমরা যে কোনো ক্লাবের সঙ্গে কম্পিট করার এবং বেটার হওয়া হতে পারবো। ধানমন্ডির ঐতিহ্য যেন ব্রিটিশ আমলের একটা জায়গা এবং পাকিস্তান আমলের জায়গা এবং বর্তমানের আমরা ধানমন্ডি যেমন ঐতিহ্যবাহী জায়গা হিসেবে আমরা যদি ভালো থাকতে করতে পারি, এটাই আপনাদের কাছে চাওয়া। Thank you very much, thank you for everybody.